আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। পূর্বপুরুষদের স্মরণ, গঙ্গার ঘাটে তর্পণ। সকাল থেকেই ঘাটে ঘাটে তর্পণের জন্য মানুষের ঢল ভিড়। তর্পণ শব্দের অর্থ সন্তুষ্ট করা। পিতৃপুরুষকে জল, তিল, জব নিবেদন তর্পণের মাধ্যমে। মন্ত্রোচ্চারণ করে কুশ তিল মেশানো জল, চাল, দুধ, সাদা ফুল একত্রে নিবেদন করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। আজ মহালয়ায় পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনায় আপনাদের সামনে গঙ্গার বিভিন্ন ঘাটে চলছে তর্পণ। দেখছেন রিপাবলিক বাংলার পর্দায়। সকাল থেকেই ঘাটে ঘাটে তর্পণের জন্য ভিড়। হিন্দু ধর্মে তর্পণের নানা প্রকারের উল্লেখ রয়েছে। দেব তর্পণ, ঋষি তর্পণ, মাতৃতর্পণ, বিশ্বতর্পণ। তবে পিতৃতর্পণই সবচেয়ে প্রচলিত। মহালয়ার সকালে গঙ্গার ঘাটে ঘাটে আপনাদের নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি হাওড়ায় চোখ রাখি। হাওড়া থেকে আজ মহালয়ার সকালে তর্পণের নানা মুহূর্তের ছবি উঠে আসছে। প্রসেনজিৎ সরাসরি তুলে ধরবেন। প্রসেনজিৎ, প্রতি বছর এই দিন পিতৃপুরুষদের স্মরণ করে তাদের সন্তুষ্ট করা তর্পণ যে ছবি উঠে আসে, আজ সকাল থেকে রবিবারের সকালে কি ছবি হাওড়ায়?
দেখো, রবিবারীয় সকাল, আজকে রবিবাসরীয়, এবং তার সকালবেলা থেকেই বিভিন্ন ঘাটে ঘাটে আজকে এই পিতৃতর্পণের উদ্দেশ্যে, মাতৃতর্পণের উদ্দেশ্যে তারা আজকে জল নিবেদন করবেন। এবং আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে যে বহু মানুষ আজকে পিতৃতর্পণের উদ্দেশ্যে তারা তাদের পিতা বা তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে আজকে জল প্রদান করছেন। এবং তার পাশাপাশি আজকে যেহেতু পিতৃ মানে যেটা জানা যাচ্ছে যে পিতৃপুরুষদের যেভাবে তারা স্মরণ করে আর সেই সূচনার মাধ্যম দিয়ে পিতৃপুরুষকে অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ, যেহেতু মাতৃপক্ষের শুভ সূচনা, সেই শুভ সূচনার মাধ্যমে আজকে বিভিন্ন ঘাটে ঘাটে, গঙ্গার ঘাটে ঘাটে এই তর্পণের মাধ্যম দিয়েই বোঝা যাচ্ছে যে আজকে দেবীপক্ষের যে সূচনা, সেই দেবীপক্ষের সূচনাতে সবাই সারা বঙ্গবাসী আজকে মগ্ন হবে। এবং এই মগ্ন হওয়ার পাশাপাশি সাধারণত মানুষ আজকে যেভাবে সাধারণত মানুষ আজকে প্রত্যেকটা দিনের মতন আজকের দিনটা একটা আলাদা দিন, এবং সেই আলাদা দিনেতে আজকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যেভাবে স্মরণ হন এবং সেই স্মরণের মাধ্যমে আমি একটু কথা বলার চেষ্টা করব। আজকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করলেন আর দেবীপক্ষের সূচনা, কি বলবেন?
পরিস্থিতি ভালো, মানে এখানে ব্যবস্থা ভালো, গতবারের থেকে আপনার গঙ্গার ঘাট অনেক ক্লিয়ার, মানে সমুদ্রে যেটা দুটো যে বেড়া বেঁধে দিয়েছে অনেক ভালো।
মানে মানুষ, সাধারণ মানুষ বলতে পারছে যে আজকে যেভাবে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করছেন পুলিশ প্রশাসন থেকে সকলেই, অন্য বারের তুলনায় এবারে কিন্তু আলাদা। কারণ যেটা জানা যাচ্ছে যে এই আলাদা পরিস্থিতির ওপরে নজরদারি চলছে, যেমন রিভার পুলিশ রয়েছে এবং তার পাশাপাশি সমস্ত হাওড়া সিটি পুলিশের বিশেষ প্রতিনিধি দল রয়েছেন এবং তারা প্রত্যেকটা ঘাটে ঘাটে তারা রয়েছেন এবং মাইকের মাধ্যমে তারা অ্যালাউন্স করছে যে কোনো রকমভাবে কোনো দুর্যোগ কবলিত ঘটনা ঘটলে বা কোনো রকম জলের যদি জোয়ার আসে সেই সমস্ত বিষয়গুলোর ওপর নজর রাখছে। সাধারণত মানুষ যাতে কোনোভাবে বিপাকে না পড়ে তার দিকে নজর রাখা হচ্ছে। তবে আজকে দেবীপক্ষের যেভাবে সূচনা হবে এবং সেই দেবীপক্ষের আজকে মহালয়া এবং সেই যে একটা মন্ত্র রয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু।
একেবারে হাওড়ার ঘাটের যে ছবি প্রসেনজিৎ তুলে ধরলেন, প্রসেনজিৎ সঙ্গে থাকো। এই মুহূর্তে একবার চলে যাই সরাসরি দক্ষিণেশ্বর মন্দির চত্বরে। দক্ষিণেশ্বরে আজ মহালয়ার সকালে তর্পণ, পিতৃপুরুষদের স্মরণ করে কি তুলে ধরবেন? সরাসরি চলে যাবো ঐন্দ্রিলার কাছে। ঐন্দ্রিলা,
অভিক, আজকে মহালয়া একেবারে বলা যায় পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। আর এই সূচনার পর্বে আমরা জানি মহালয়ার ভোর থেকে তর্পণ হয় ঘাটে ঘাটে। আর এবছরও ছবিটা অন্যরকম নয়। দক্ষিণেশ্বরের ঘাটে এই মুহূর্তে রয়েছে, গঙ্গার ঘাটে, যেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। তুমি দেখতে পাচ্ছ সকাল থেকে আমরা ধাপে ধাপে ছবি প্রত্যেকবার দেখিয়েছি এবং এই মুহূর্তেও দেখাচ্ছি। দেখো ঘাটের সামনে এই মুহূর্তে প্রচুর মানুষের জমায়েত হয়েছে এবং যা একেবারে ভিড়, ঠাসা ভিড় বলা চলে, এবং যা কন্ট্রোল করছে এই মুহূর্তে জল পুলিশ। দেখো স্পিড বোট আনা হয়েছে, সেই স্পিড বোটের পাশে একদম লাইফ জ্যাকেট নিয়ে অনেকেই দাঁড়িয়ে রয়েছে, যারা ডিজাস্টার ম্যানেজমেন্টের ডিপার্টমেন্টের কর্মী তারা এই মুহূর্তে রয়েছে, এবং পাশাপাশি রয়েছে দক্ষিণেশ্বর পুলিশ, রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অনেকেই। সকালবেলায় আমরা বেশ খানিকটা ভিড় দেখেছিলাম, বেলা বাড়লে একটু ভিড় কমে, প্রত্যেক বছরের ছবি এটা, এবং সেটাই কার্যত এই মুহূর্তে।
রামনাথ, রামনাথ আপনি যেখানেই থাকুন, আপনার বাড়ির লোক আপনার জন্য ঘাটের উপরের দিকে অপেক্ষা করছে।
সকালবেলা যখন আমরা এসেছিলাম এর থেকেও ডবল ভিড় ছিল এবং ধীরে ধীরে এই ভিড়টা আরো খানিকক্ষণ থাকবে এবং আস্তে আস্তে সেটা মলিন হয়ে যাবে।
রামনাথ, দক্ষিণেশ্বর থানার পক্ষ থেকে সকল ভক্তগণদের জানানো হচ্ছে, যাদের গঙ্গা স্নান সম্পূর্ণ হয়েছে তারা গঙ্গা ঘাটের উপরের দিকে উঠে আসুন।
তবে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মাইকিং করা হচ্ছে পুলিশের তরফ থেকে, হুইসেলিং করা হচ্ছে, মহিলা পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, যারা এই মুহূর্তে আসছেন তারা তর্পণ করছেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্পণ করছেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে তারা জল অর্পণ করে এখান থেকে গঙ্গা জল সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
গঙ্গা ঘাটের নিচের দিকে অযথা ভিড় করবেন না। আমাদের পুলিশ স্টাফদের কথা শুনুন এবং গঙ্গা ঘাটের উপরের দিকে উঠে আসুন। অযথা নিচে ভিড় বাড়াবেন না, এতে দুর্ঘটনা হতে পারে। আপনাদের বারবার বলা হচ্ছে, আপনারা আমাদের পুলিশ স্টাফদের কথা শুনে গঙ্গা ঘাটের উপরের দিকে উঠে
একেবারে
তোমাকে জানাই অধিক,
আসুন।
সেই ছবি আজ
এইখান থেকে মা
যাদের তর্পণ কাজ সম্পূর্ণ হয়েছে গঙ্গা ঘাটের উপরের দিকে উঠে আসুন।
প্রতিবার লাখো লাখো মানুষ আজ পিতৃপুরুষদের
আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে।
আজকে থেকেই।
সন্তুষ্ট করা, তাদের জল তিল জব নিবেদন করেন তর্পণের মাধ্যমে। সেই ছবি গঙ্গার ঘাট থেকে সরাসরি। একদিকে প্রসেনজিৎ হাওড়া থেকে, দক্ষিণেশ্বর থেকে ঐন্দ্রিলা ছিলেন। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।